ছয় অক্টোবর রোববার প্রথম আলোর শিরোনামগুলো পড়ছি। মুখোমুখি লড়াইয়ে ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহ, সংলাপে নির্বাচনে প্রাধান্য। গণঅভ্যুত্থান যে আকাঙ্ক্ষা তৈরি করেছে, অসময়ের অতিবৃষ্টি বিপদ বাড়াচ্ছে পূবালি বাতাস। শেরপুরে বন্যায় গৃহহীন পঁয়ত্রিশ হাজার মানুষ। নতুন রাজার খোঁজে রাজাদের শহরে। হত্যা হামলার ঘটনায় সরকারের কণ্ঠস্বর জোরালো হওয়া দরকার। রহস্যময় ব্যাংক হিসাবে ভোটের আগে নগদ লেনদেন। যায় যায় দিন পত্রিকার শিরোনামগুলো পড়ছি। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী আর নেই। নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি। নির্বাচন ও সংস্কার প্রশ্নে বিপরীত মেরুতে বিএনপি জামাত। সেনাবাহিনীর প্রধানের ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন। তিন দিনে পালিয়েছে আওয়ামী লীগের নেতারা। এবার বিএসসির বাংলার সৌরভে আগুন সন্দেহ নাশকতার। চব্বিশ বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি শুরু, ক্লাস বিশ অক্টোবর। শেরপুর ময়মনসিংহে ভয়াবহ বন্যা, মৃত্যু বেড়ে পাঁচ। জামাতের এক নম্বর অগ্রাধিকার সংস্কার। ডেঙ্গু এক মাসে রোগী বেড়েছে তিন গুণ। কালের কণ্ঠ পত্রিকার শিরোনামগুলো পড়ছি। শিল্পের নিরাপত্তা নিয়ে উদ্বেগ ব্যবসায়ীদের। দ্রুত রাষ্ট্র সংস্কার, ইসি গঠন ও নির্বাচনী রোডম্যাপের দাবি। ইরান, লেবানন, গাজায় বড় ধরনের হামলার প্রস্তুতি ইসরায়েলের। চলে গেলেন সাবেক রাষ্ট্রপতি ডক্টর বদরুদ্দোজা চৌধুরী। ভারতকে হারাতে চায় বাংলাদেশ। এত পানি কখনো দেখিনি হালুয়াঘাটবাসী। ব্যাংকগুলোতে ডাকাতি শুরু হয় দুই হাজার তেরো থেকে দুই হাজার চোদ্দ সালের পর থেকে।